আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে ড্রিম ভ্যালি পার্ক, যেটা আপনার Jhenaidah অবস্থিত। তো এখানে এসে আমরা প্রথমত টিকিট কাটছি, এক একজনের 70 টাকা করে টিকিট নিছে এন্ট্রি ফি। আর এখানে ঢুকে গেছি। তো ঢোকার পরে দেখি যে দুই দিক দিয়ে আপনার গাছ, মানে রাস্তা মাঝখানে দুই দিকে গাছ, খুবই সুন্দর লাগছে। প্রথমে ঢুকেই আপনার ডান হাতে ছিল হচ্ছে ফান রাইডস, যেগুলো হচ্ছে বাচ্চাদের জন্য মেনলি হচ্ছে এটা ভালো, যতটুকু আমি ঘুরে দেখছি। তো এখানে রাইডসগুলো ছিল নাগরদোলা বলেন, তারপরে বিভিন্ন রকম ফান রাইডস বলেন, যেগুলো পার্কে থাকে বেসিক্যালি সেগুলো ছিল। এই যে এখানে কিছু রাইডস আমি দেখানোর চেষ্টা করছি। এখানে ঘোড়া ছিল, তারপরে আপনার পাইরেটসের কিছু জিনিসপত্র ছিল, মানে রাইডস মতো, আর কিছু নাগরদোলাও ছিল। আপনার হচ্ছে এখানে দেখেন খুব সুন্দর গাছ, রাস্তার পাশ দিয়ে গাছ। আর এই গাছটা কি আমি জানি না, নারকেল গাছ, এই কি কলা গাছের মতো আর কি পাতা। তো এটা কি গাছ আপনারা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা মূলত হচ্ছে আপনার 120 বিঘা জমির উপরে আছে। এইখানে একটা ঝর্ণা ছিল, আর ঝর্ণার উপরে একটা ঈগল পাখিও ছিল, কিন্তু ঝর্ণাটা চলছিল না। আমরা খুবই সকালে পৌঁছাইছিলাম, তো হয়তোবা ওই কারণে হচ্ছে ঝর্ণাটা ছিল না। আর এইটা হচ্ছে আপনার নাগরদোলা, সবচেয়ে বড় নাগরদোলা আমি যেটা দেখলাম ওখানে সবচেয়ে বড়ই ছিল এই নাগরদোলাটা। এটা ফান রাইডসের মধ্যে। আর আমরা এই সবগুলো ঘুরে এখানে একটা পুকুর ছিল, পুকুর পাড়ে আমি যাইনি, পুকুরটা কেমন যেন মানে পরিষ্কারও হচ্ছিল মাত্র, তো ওই জন্য ঢুকতে পারিনি। তো এখান থেকে আমরা আবার চলে গেছি হাঁটতে হাঁটতে। এই রাস্তাগুলো দেখেন আসলেই অসাধারণ ছিল। মানে আমরা সকাল সকাল ঢুকছিলাম, তো একেবারে প্রথমে ঢুকে গেছিলাম। তো ঢোকার পরে দেখি যে পুরো ফাঁকা জায়গা, কিন্তু দুই সাইড দিয়ে যে গাছগুলো ছিল খুবই ভালো লাগছিল। একটু রোদ বেশি ছিল এই জন্য ঘেমে যাচ্ছিলাম, কিন্তু আসলে ভালো লাগছে খুবই। এইখানে দুই সাইড, এই বাম সাইডে যেটা দেখছেন এগুলো হচ্ছে রাইডসের যে জায়গাগুলো, ফান রাইডস যেগুলো দেখলেন ওইগুলো। আর এই দিক দিয়ে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম, এইদিকে ফান রাইডসের পাশ দিয়ে একটা জায়গা আছে। এইদিকে মূলত হাঁটতে হাঁটতে গেলে আপনার বোট, যেটা ওয়াটার বোট বা স্পিড বোট বলে, আর যেটা হচ্ছে ওয়াটার কিংডম আছে সেইটা আছে। তো আমরা ওই দিকেই যাচ্ছিলাম। আমি ওয়াটার রাইডসে এবং আপনার কোনো রাইডসে উঠি নাই, ওয়াটার কিংডমেও ঢুকি নাই। তো এইখানে হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ ছিল সুন্দর, তো এই ব্রিজে যাওয়ার রাস্তা, এখান থেকে ব্রিজ পার হয়ে এসে আমরা এখানে সুন্দর, মানে পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো এইখানে বসে দেখছি এত সুন্দর বাতাস, পুরো ক্লান্তি দূর হয়ে গেছে। এরপরে এখান থেকে চলে গেছি আমরা হচ্ছে যেখানে মানে স্পিড বোটগুলো ছিল ওই জায়গায়। তো স্পিড বোটেও আমি উঠি নাই। এখানে দেখেন খুবই সুন্দর জায়গা, এখানে প্রবেশ করতে গেলেও টাকা দিতে হয় 20 টাকা করে। আমি ঢুকি নাই, মানে ভালো লাগছিল না হাঁটতে। এই যে এখানে দেখেন স্পিড বোটগুলো এখানে চলে, আর ওর ঠিক পাশে আপনার এই জায়গাটা আসলেই সুন্দর, মানে পুরোটা আমি ক্যাপচার করতে পারি নাই, তবুও দেখে দূরের থেকে দেখে অনেক সুন্দর লাগছে। এখানেও একটা ঝুলন্ত ব্রিজ আছে, এই ব্রিজটা পার হতেই মূলত 20 টাকা করে টিকিট নেয়। আর এইটা যেটা দেখছেন এইটা হচ্ছে ওয়াটার কিংডম, যেটার মধ্যে আমি ঢুকি নাই, আমি যতটুকু পারছি বাইরে থেকেই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
আসলে ওইরকমভাবে ঢোকার প্ল্যানও ছিল না, প্ল্যান থাকলেও আপনার ঢুকতে পারি নাই। তো যাই হোক, এই যে সব শেষ করে সকালে ঢুকছি, বিকেলের দিকে বের হয়ে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।